শীতে ত্বকের যত্ন নিতে কী করণীয় প্রয়োজনীয় জিনিস আমি বানাচ্ছি ঘরে, তা তোমাদের দেখো, যেটা লাগালে তোমাদের অনেক উপকার হবে। আর সেই জিনিসটা তোমাদের বাইরে থেকেও কিনতে হবে না, ঘরেই তোমরা বানাতে পারবে। শীতে দেখো আমাদের স্কিনটা কেমন রুক্ষ শুষ্ক হয়ে যায়, যত ক্রিম মাখি না কেন কোনো কিছুতে কোনো কিছুতে উপকার আমরা পাই না। আমার কি হচ্ছে জানো, এখানে আমার ভাত হচ্ছে, যেটা আজকে আমি বানাবো সেটা এটা দিয়েই বানাবো। করে ভাত বা ভাতের ফ্যান দিয়ে আমি তোমাদের একটা ভালো একটা ক্রিম তৈরি করে দেখাবো, যেটা শীতে তোমাদের অনেক কাজে আসবে, যেটা তোমাদের বাইরেও কিনতে হবে না, ঘরেই তোমরা বানাতে পারবে, রান্না করতে করতেই তোমরা বানাতে পারবে, যাতে কোনো কষ্ট তোমাদের না আসে। এখন দেখো এখানে আমি ভাতটা করে ফ্যান ঝরিয়ে দিয়েছি, আর ফ্যানটা আমার প্রয়োজন মতো একটা পাত্রে আমি রেখে দিয়েছি। চলো এখন আমি ফ্যানটা কি করি তো দেখো। এখন ওটা আমি নামিয়ে আবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি ফ্যানটা আলাদা করে প্রয়োজন মতো। ফ্যানটা এখন আমি ভালো করে ফুটাবো, ফুটিয়ে ফুটিয়ে দেখো অনেকটা কম করতে হবে, একদম পুরো যখন ক্রিমের মতো হয়ে আসবে তখন আমাকে এটা নামাতে হবে। তো এখন আমি গ্যাসে বসিয়েছি, এখন তো পাতলা জলের মতো হয়ে আছে। তো এটা আমি এখন ভালো করে ফুটাতেই থাকবো যতক্ষণ না কমছে। তো অনেকটা এখন ফুটছে, এখনও তো আমাকে ফোটাতে হবে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অ্যালোভেরা, যেটা তোমরা বাজারেও কিনতে পারো বা ঘরেও বানাতে পারো। অ্যালোভেরা যেটা গাছে থাকে সেটা দিয়ে বানাতে পারো। তো আমার গাছের অ্যালোভেরাই আমি তুলে ওটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এখন ফ্যানের সঙ্গে অ্যালোভেরাটা ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণ এটা ক্রিমের মতো না হচ্ছে ততক্ষণ দেখো আমি ফোটাতেই থাকলাম, ফুটিয়ে ফুটিয়ে একটা পুরো একদম ক্রিমের মতো চলে আসবে এটা। আর এটা কি করতে হবে বলো তো, যতক্ষণ না হবে ততক্ষণ তো বললাম গ্যাস অফ করতে পারবে না, গ্যাসটা একটু লো ফ্লেমে রাখতে হবে যেন তলায় না লেগে যায়। আর বারে বার নাড়তে হবে, নাড়ার উপর সব কিছু বারে বার না নাড়লে কী হবে, ওটা লেগে যাবে তলায়, আর ওটা তখন স্কিনে ব্যবহার করতে পারবো না। দেখো আমার স্কিনটা এখন কেমন লাগছে যেটা লাগানোর আগে। এখন আমি শুধু মুখটা একটু ধুয়ে আমি ক্রিমটা ভালো করে মুখে লাগাবো। তো চলো লাগাই। তো ক্রিমটা আমি ভালো করে হাত দিয়ে মুখে লাগিয়ে নেব, হালকা করে করে লাগাতে হবে। আর ক্রিমটা কি করতে হবে জানো, ওটা যেটা বানিয়েছি সেটা হালকা যেই ঠান্ডা হবে তখনই লাগিয়ে নিতে হবে। ওটা যদি রেখে দাও তাহলে একটু দলা পাকিয়ে যাবে। এখানে ফ্যান আর অ্যালোভেরা একসঙ্গে মিক্সড করা হয়েছে, আর ফ্যান বেশি রাখলে একটা দলা দলা ভাব চলে আসে, বেশি করে রাখলে দলা ভাব হয়ে যাবে। ওটা নামানোর কিছুক্ষণ পরেই যেই ঠান্ডা হয়ে যাবে সঙ্গে সঙ্গে মুখে দিতে হবে, নাহলে কিন্তু পুরো বসে জমাট বেঁধে যাবে। তো ভালো করে চারিদিকে আমি মুখে লাগিয়ে নেবো আলতো হাতে। আর ভালো করে লাগানোর পর দুই হাত দিয়ে ভালো করে একটু মুখটা চারিদিকে ঘষে নেবো, যেন স্কিনটায় ভালো করে চারিদিকে এটা মিক্সড হয়। যার জন্য আমি চারিদিকে ভালো করে লাগানোর সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পাচ্ছ যে স্কিনটা কতটা গ্লেজ দিচ্ছে শুধু ওটা লাগিয়েই। আর তো লাগানোর পর মুখ ধুলে তোমরা বুঝতে পারবে যে কতটা উপকৃত হলাম। তো এখন অনেকক্ষণ আমি ডলে নিয়েছি আর স্কিনটা অনেকটা উজ্জ্বলভাবেই চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমি মুখটা গিয়ে ধুয়ে নেব। অনেকটা আমার ডলা হয়েছে। তো দেখো এখানে আমি মুখটা ধুয়ে এসেছি, ধোয়ার পর দেখো কতটা গ্লেজ দিয়েছে, কোনো ক্রিম ছাড়াই। এখন আমি মুখটা ধুয়ে বসলাম, চারিদিকটা অনেকটা উজ্জ্বল ভাব এসেছে। যা তোমরা ব্যবহার করলে বুঝতে পারবে, না দেখলে তোমরা বুঝতে পারবে না।
তো বন্ধুরা, এই টিপসটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে তোমরা এটা শেয়ার করো যেন অন্যরাও এটা ব্যবহার করতে পারে। এটা শীতকালে এটা স্কিনের জন্য খুবই ভালো। আর এটা মাখার পর তোমরা কোনো ময়শ্চারাইজার ঘরে থাকলে সেটা তোমরা মুখে অ্যাড করে নিতে পারো। তো দেখো মুখটা আমি দেওয়ার পর কোনো কিছু এখনো লাগাইনি, শুধু মুখটা ধুয়ে এসেছি, কতটা গ্লেজ দিয়েছে আর কতটা ত্বকটা উজ্জ্বল লাগছে। জিনিসটা আমরা ঘরোয়া উপায়ে বানালাম। আমরা যেমন আতপ চালের গুঁড়ি ব্যবহার করতে পারি, এটাও আমরা ব্যবহার করতে পারি। আর এটা কোনো কেমিক্যাল মেশানো না যে আমাদের স্কিনের কোনো ক্ষতি হবে, পুরো ঘরোয়া উপায়ে এটা ঘরোয়া বসেই আমরা বানাতে পারি। আমরা তো রান্না করছি, রান্না করতে করতে এটা আমরা বানিয়ে নিতে পারি। আমাদের স্কিনের জন্য খুবই উপকৃত হবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর লাইক করে শেয়ার করবেন।